তবে যুবকরা দিনের দিকে ফিরছে মাশাআল্লাহ। তবে তাদের দিকে একটু পরে আসছি আমি, তাদের ফেরার পর যে কি প্রবলেমগুলো হচ্ছে এগুলো একটু বলবো ইনশাআল্লাহ। ফেরার পর অনেকে মনে হচ্ছে ফেরার আগেই ভালো ছিল, কমসে কম ফেরার আগে ইসলাম নিয়ে এত মানে মতপার্থক্য, এত ভেজাল, হ্যাঁ এত এত রকম কথাবার্তা, যাব কোথায়, করব কি, এটা চিন্তা করতে করতে মনে হচ্ছে আগেই ভালো ছিলাম রে ভাই। একজন নন মুসলিম মনে করতেছে এখন যে আগেই ভালো ছিলাম রে ভাই, ইসলাম কবুল করার পরে এখন তো দেখি যে 10 জন 10 কথা বলে, 10 জন 10 মতো চলে, এক একজন এক একজনের সাথে শত্রুতা পোষণ করছে। প্রথমে বুঝতে পারে না, আস্তে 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 যখন ভিতরে যায় তখন বোঝে যে বাপরে বাপ, অবস্থা তো ক্রিটিক্যাল। পরিবার নিয়ে শুরু করেন, পরিবারও জাহান্নামের টুকরা ম্যাক্সিমাম পরিবারের মূল উদ্দেশ্য এখন একটা বাড়ি করা, একটা চাকরি, একটা সুন্দরী মেয়ে বিয়ে করা, আর মেয়েরও টার্গেট থাকে একটা টাকাওয়ালা ছেলে বিয়ে করা, জমি জমা করা, স্ট্যাটাস, হালাল হোক আর হারাম হোক, যে কোনো উপায়ে যে কোনো উপায়েই আমাকে দুনিয়াতে এটা অর্জন করতে হবে, এই হলো বিষয়। সমাজে যান, সমাজে ওই হাদিস চলতেছে, কোনটা? আনতালিদা লামাতু রাব্বাতুহা, দাসী তার মনিবকে জন্ম দিবে। এটার ব্যাখ্যা আমরা যেটা বুঝি যে সমাজে ন্যায় অন্যায়, হক বাতিল, সত্য মিথ্যার মানদণ্ডটাই উল্টা যাবে। কারণ দাসী আসলে মনিবকে জন্ম দেয় না, এখানে উল্টা বলা হয়েছে, দাসী কিন্তু মনিবকে জন্ম কখনোই দেয় না। আমি সিঙ্গাপুরের একটা ব্যাখ্যা করেছি একটা লেকচারে, কিন্তু সেটা হচ্ছে একটা আধুনিক ব্যাখ্যা, যেটা এখন অনেক কান্ট্রির মধ্যে এভাবে ভ্রূণ ভাড়া নিয়ে সন্তান জন্ম দেওয়া হচ্ছে, এটা একটা অন্য সেন্সের ব্যাখ্যা। কিন্তু অরিজিনালটা কি, ফিলোসফিক্যাল ব্যাখ্যাটা হচ্ছে দাসী কিন্তু আসলে মনিবকে জন্ম দেয় না। মানে সমাজের সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হক বাতিল মানদণ্ডটাই উল্টে যাবে, যেটা এখন হয়েছে সমাজে। ঘুষটাকে মানুষ কমন মনে করে, দুর্নীতি মানুষের কাছে কমন, বেপর্দায় চলাটা মানুষের কাছে ফ্যাশন, হ্যাঁ নামাজ না পড়াটাই নাকি প্রোগ্রেস, পড়লেই মৌলবাদী হচ্ছে, দিনী বইপত্র পড়লে মানুষকে ব্যাকডেটেড মনে করা হয়, হ্যাঁ আল্লাহর সাথে যার সম্পর্ক ওকে মনে করা হয় যে সে তো পিছায় পড়া মানুষ, হ্যাঁ কেউ পর্দা করছে খাস, ওকে বাঁকা চোখে দেখা হচ্ছে, হ্যাঁ মানে মানদণ্ডই চেঞ্জ। যেটা আসলে হালাল ওটাই মানুষ হারাম করতেছে, যেটা হারাম ওটাই হালাল করে দিচ্ছে। সমকামিতা এখন ঘরে ঘরে ঢুকতেছে, আগে তো বলতাম পরকীয়া ঘরে ঘরে ঢুকতেছে, এখন তো দেখি সমকামিতাও ঘরে ঘরে ঢুকতেছে। সুবহানাল্লাহ। লাস্টে একটা পোস্ট করেছিলাম, আমার টাইম লাইনে আছে, দেখতে পারেন। একজন আমাকে মেইল করেছিল, মানে ওটা পড়ার পর আমারও মাথা ঘুরতেছে যে আসলে কোন সমাজে বসবাস করতেছে আমরা, বাইরে একটা মুখোশ পরে আছি এখন। সমাজের এই মানে মানদণ্ড, ন্যায় অন্যায়ের মানদণ্ডই বদলে গেছে।
এইসবের বাইরে গুটি কয়েক কিছু মানুষ থাকে, ব্যক্তিতেও থাকে, পরিবারও থাকে, সমাজেও থাকে। পলিটিক্সে যাবেন, ওখানে তো অবস্থা, ওখানে তো ইসলামের ধর্ম।
যারা যেখানে-সেখানে পেশাব করে ও পানি ব্যবহার করে না এবং যারা একজনের কথা অপরকে বলে বেড়ায় তারা এই হাদিসটি দেখুন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বলেন, এই দুটি কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু কোনো বিরাট গুনাহের জন্য শাস্তি দেওয়া হচ্ছে না। এদের একজন পেশাব করার সময় আড়াল করত না। সহিহ মুসলিমের আর এক বর্ণনায় আছে, পেশাব করার পর উত্তমভাবে পাক পবিত্র অর্জন করত না। আর অপরজন একজনের কথা অন্যজনের কাছে লাগাত, চুগলখড়ি করত। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের একটি তাজা ডাল ভেঙে তা দুই ভাগ করলেন এবং প্রত্যেক কবরে তার একটি অংশ গেড়ে দিলেন। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এরূপ করলেন কেন? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পর্যন্ত ডাল দুটি শুকিয়ে না যাবে হয়তো তাদের শাস্তি হ্রাস করা হবে। সহিহ বুখারী 218, মুসলিম 292, মিশকাত 338। বিলাল ইবনু হারিস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মুখ দিয়ে ভালো কথা বলে, কিন্তু সে এর মর্যাদা জানে না। আল্লাহ তাআলা তার জন্য তার সন্তুষ্টি লিপিবদ্ধ করেন যাবৎ না সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে। অপরদিকে মানুষ মুখ দিয়ে মন্দ কথা বলে, কিন্তু সে জানে না তার পরিণাম কি। আল্লাহ তাআলা এই কারণে তার উপর নিজের ক্রোধ ও অসন্তুষ্টি লিপিবদ্ধ করতে থাকেন যতক্ষণ না সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ, হাদিস নম্বর 4833। হাসান সহিহ, শারহুস সুন্নাহ 4125, তিরমিজি 2314, ইবনু মাজাহ 3970, সহিহুল জামি 2499, সহিহ আত তারগিব আত তারহিব 2878, ইবনু হিব্বান 1576, সিলসিলাতুস সহিহা 888,